আবার আসতে চায়, বাংলাদেশে আবার আসতে চায়। শোনো, বাংলাদেশে যদি আসতে চাও, বাংলাদেশের সীমানায় পাহারাদার আছে। তুমি যদি বাংলাদেশে ঢুকতে চাও, আমাদের সাফ কথা, আমাদের আবু সাঈদকে ফিরে দিতে হবে। কথা বলেন, তুমি যদি বাংলায় ঢুকতে চাও, আমার মুগ্ধ ভাইকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলায় ঢুকতে চাও, আমার আল্লামা কলিজার টুকরা নয়নের মণি, লক্ষ লক্ষ আঠারো কোটি মানুষের কলিজা আল্লামা সাঈদীকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি বাংলায় আসতে চাও, মতিউর রহমান নিজামীকে ফেরত দিতে হবে। তুমি যদি বাংলায় আসতে চাও, কাদের মোল্লাকে ফিরিয়ে দিতে হবে। তুমি যদি বাংলায় আসতে চাও, তাহলে আমার ভাইয়েরা তার আলী আহসান মুজাহিদকে ফিরিয়ে দিতে হবে। কথা বলেন, কারা কারা আমার এই কথার একমত, দুহাত তুলে দেখাও।
তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লবী বিপ্লব।
গাইবান্ধার মানুষ, আর কোনো ভয় নাই, ভয় কেটে গেছে। তবে তবে আমরা কিন্তু বিজয় এখনো পাই নাই, আমরা সাহায্য পেয়েছি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমরা সাহায্য পেয়েছি, বিজয় কিন্তু ফুললি এখনো পাই নাই। আমাদেরকে বিজয় পেতে গেলে আমাদের এই বিজয়ের জন্য আমাদেরকে এই কোরআন সংসদে নিতে হবে, বিজয়ের জন্য কোরআন সুপ্রিম কোর্টে নিতে হবে, বিজয়ের জন্য কোরআন হাইকোর্টে নিতে হবে, বিজয়ের জন্য কোরআন জজ কোর্টে নিতে হবে, বিজয়ের জন্য কোরআন নিতে হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করে। কথা বলেন ঠিক কিনা? সবগুলো সেক্টরের মানুষ হতে হবে কোরআনওয়ালা, এই চোর বাটপাত দিয়ে হবে না। কথা বলেন, এজন্য আমাদের পূর্ণাঙ্গ বিজয়ের অপেক্ষা করতে হবে, কোরআন মাফিক জীবন করতে হবে। সংসদ চলবে কোরআন দিয়া। আমাদের আমিরে জামাত বলেছে, যদি আমরা ক্ষমতায় যাই ইনশাআল্লাহ মদিনার সনদ দিয়ে আমরা দেশ শাসন করব, শাসন করব। মদিনার সনদ দিয়া দেশ শাসন করবে যদি ক্ষমতায় যেতে পারে ইনশাআল্লাহ। আমরা ক্ষমতায়, আমরা ক্ষমতার লালায়িত না, আমরা ক্ষমতার লালায়িত না। জামাত ইসলাম ক্ষমতার ক্ষমতার লালায়িত না। জামাত ইসলাম চায় এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হোক। কথা বলেন, এই ইসলামী হুকুমত কায়েম করতে যা যা করা দরকার আমরা রাজি আছি। আপনারা আছেন? কারা কারা রাজি আছেন? আর একটা মিছিলের মাধ্যমে হাত তুলে।
বাস হয়ে গেছে। এখন বুঝছি আপনাদের রক্তে আগুন লেগেছে, আলহামদুলিল্লাহ। এই আগুন থাকতে হবে, কথা বলে ঠিক কিনা? আজ একটা জিনিস শুনে আমার খুব ভালো লাগলো, আমার হৃদয় থেকে দোয়া আসছে। এখানে এসে আমার এক ছোট ভাই বলল যে হুজুর, আমার আমাদের আর খুব অবাক হয়ে গেছি, এতদিন পুলিশ আমাদেরকে পিটাইছে, পুলিশ মাহফিলের মঞ্চ অসংখ্য মঞ্চ ভেঙে দিছে, নেতাদের নাম পোস্টার না পেলে মাহফিল হতে দেয় নাই। তা উনি আমাকে বলল যে হুজুর, আজকে গতকালকে না আজকের কথা বললো যে গতকালকে সর্বপ্রথমে মাহফিলে সহযোগিতা পাঁচশো টাকা পুলিশ করছে আসিয়ে। কন কন কন, এমনিতে করে নাই, ঠেলার নাম কিজি বাবাজি। হ্যাঁ, আমরা চাই আসলে পুলিশকে দোষী আমাদের লাভ হবে না, পুলিশকে তারা যেভাবে চালিয়েছে তারা সেভাবেই চলছে। তবে এমনও পুলিশ আছে চাকরি ছেড়ে দিয়েছে, তবু এই সরকারের কাছে, এই নেতাদের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক পুলিশ আছে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে এই পরিস্থিতির জন্য তারা চোখের পানি ফেলে কেঁদেছে। কথা বলে ঠিক কিনা? এমনও পুলিশ আছে, এমনও বিজিবি আছে, এমনও সেনাবাহিনী আছে, আল্লামা সাঈদীকে যখন গ্রেপ্তার করেছে তখন থেকে তার ইন্তেকাল পর্যন্ত কোনদিনও তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই যে আল্লাহ তাহাজ্জুদের নামাজে তোমাকে তোমার কুদরতি পায়ে সিজদা দিয়ে বলছি আল্লাহ তুমি আল্লামা সাঈদীকে আরেকটা বার আমাদের কাছে ফিরিয়ে দাও। কিন্তু এই জালিম সরকার আমাদের আল্লামা সাঈদীকে ফিরিয়ে দেয়নি, তিনি শহীদ হয়েছেন। তিনি কি হয়েছেন? তেনাকে হত্যা করা হয়েছে, তিনি শহীদের অমীয় পেয়ালা পান করেছেন। তার জীবনের যেটা আশা তামান্না ছিল আল্লাহ এটা পূরণ করেছেন। এখন আমরা তেনার সঙ্গে জান্নাতে দেখা করতে চাই। কি রাজি আছেন না নাই? সম্মানিত হাজিরান, অনেক দূর লম্বা হয়ে গেল, যেহেতু সময় আমি কম পাবো, আর আমি এই জন্য এই প্রোগ্রামে বলে এই এই প্লেসে আমি যেতে চাই না, তার কারণ অনেক জ্বালা আছে, এগুলো মেটানোর সময় তো পাবো না আমি। যতটুকু সম্মান আল্লাহ আমাকে দান করেছে, আপনারা করেছেন, এই সম্মানের ভিতরে থেকে যতটুকু সময় আমার আছে এই সময়ের ভিতরে দুটি কথা আমি আপনাদেরকে বলতে চাই। আর সর্বপ্রথম যে কথাটি সেটি হলো যে উপস্থিত আমার প্রাণ প্রিয় মুসলিম জনতা, সকলকে হৃদয়ের গহীন থেকে মোবারকবাদ, ধন্যবাদ। মা বোন যারা আছেন সকলকে শ্রদ্ধা ভাবে হৃদয় থেকে গহীন হৃদয় থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে হৃদয়ের গহীন থেকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রশংসা জ্ঞাপন করছি এই মুক্ত আসমানে নিচে পুলিশের অনুমতি ছাড়াই সুন্দর পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের আলোচনা শুনবার বলবার সুন্দর পরিবেশ যে তৈরি করে দিলেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের খেদমতে সূরা আল ইমরান, এই সূরা ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত আর এবং একশো উনআশি নম্বর আয়াতে কারিমা, দুইটি আয়াতে কারিমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। এই আয়াতের শানে দুটি কথা বলে দিয়েই ইনশাআল্লাহ আমি স্টেজ থেকে নেমে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যা বলবো আগে আমাকে আমল করবার, তারপরে আপনাদেরকে, উভয়কে আমল করবার, বলনেওয়ালার শুননেওয়ালা উভয়কে আমল করবার নিয়তে শুনবার আর বলবার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আমার সাথে সকলে কণ্ঠ মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। অতঃপর ঈমান, ঈমান আনো আল্লাহর প্রতি, রাসূলের প্রতি। যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো তবে তোমাদের জন্য রয়েছে বিরাট পুরস্কার। সুবহানাল্লাহ কোন। আল্লাহ এখানে ঈমানের কথা বলছে, যারা ঈমান আনবে কার প্রতি? ধরে নেন ফা আমিনু বিল্লাহ, কার প্রতি? আল্লাহর প্রতি। যারা ভাই এগুলো এখন দেওয়া দিয়ে করিয়েন না ভাই, বিশাল ময়দান আছে না, আলোচনা করার সুযোগ পাবো না আমি। পর সর্বপ্রথম এই আয়াতের, এই আয়াতটা তো পুরো না, এটা আয়াতের আংশিক শেষের দিকে। এই আয়াত আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেখানের শুরুটা হলো যে ফা আমিনু, অতঃপর বিল্লাহ, যারা আল্লাহর প্রতি কি আনবে? ঈমান আনবে। আমরা সকলেই আল্লাহকে বিশ্বাস করি কি করি না? কারা কারা করি না হাত তোলেন।
আমরা সকলেই আল্লাহকে বিশ্বাস করি। কেমন বিশ্বাস করেন? খেতে দেন কে, পড়তে দেন কে, বাতাস কার, নিঃশ্বাস কার, কিডনি কার, লিভার কার, চোখ কার? এ মুসলমান, যে আল্লাহ রাব্বুল আলামিন না চাইতেই এত নিয়ামত দিয়া শরীরটারে পরিপূর্ণ করেছেন, এত নিয়ামত দিয়া এই দুনিয়াটারে সাজায়া দিয়েছেন। দেখেন কি সিস্টেম, আপনি খাবেন, রব্বুল আলামিন সব কিছু প্যাকেট করা। প্যাকেট ছাড়া নাকি? প্যাকেট ছাড়া, প্যাকেট করা। আপনি একটা আপেল খাবেন, প্যাকেট করা, আম খাবেন প্যাকেট করা, কাঁঠাল খাবেন প্যাকেট করা, সেট ফল খাবেন প্যাকেট করা, কলা খাবেন প্যাকেট করা, বেদানা খাবেন প্যাকেট করা, ইনটেক মাল। তাহলে যে আল্লাহ, আমরা কি বেদানার জন্য আবেদন করছিলাম? কলার জন্য আবেদন করেছিলাম? আমার আল্লাহ জানে আমার বান্দার কিডনি আছে, লিভার আছে, তারপরে হার্ট আছে, চোখ আছে, মাথার মগজ আছে, তারপরে হাতের মাংসপেশি আছে, রগ আছে, বডি দিতে আল্লাহ দামি দামি জিনিস দিয়ে সুন্দর করে, এগুলোর প্রয়োজন আছে না নেই? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন ফলটা আমার বান্দা খাইলে কিসের কাজ করে? এই ডাক্তারকে আরো জোরে কনকে, আমার আল্লাহ এই ডাক্তার। তাহলে আপনি সারাদিন যতগুলা ফলমূল খেয়েছেন, এই ফলমূলগুলা এক জায়গায় গেছে, মানে পাকস্থলীতে পিষানো হয়েছে, আর পিষানোর পরে রসটাকে আলাদা করে নেওয়া হয়েছে, আর যেটা ভুসির মতো ওটা আল্লাহ আর এক সিস্টেম করে নিচ দিয়ে বাহির করে দিয়েছেন, রসটা থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় বৈজ্ঞানিক, কত বড় তিনি দার্শনিক, কত বড় ডাক্তার তিনি, আমার আল্লাহ কল্পনা করা যায়? আপনার চোখে যে রসটা আপনার চোখের প্রয়োজন, আল্লাহ ওখানে তার দিয়ে চোখে সাপ্লাই দিয়ে দেন। যেটা কিডনির দরকার ওই তার দিয়ে কিডনিতে পাস করে দেন, যেটা হার্টের দরকার হার্টে কাজ করে দেন। সুবহানাল্লাহ কর। তাহলে ফাআমিনু বিল্লাহ, বিশ্বাস কার প্রতি? আল্লাহর প্রতি। কেননা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর করে বানাইছে না। সূরা তিনে আল্লাহ কি সুন্দর আল্লাহ বলে দিলেন। আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
রব্বুল আলামিন আহসান করে উত্তম করে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যেটা যেখানে দেওয়া দরকার আল্লাহ সেখানে সেটা দিয়েছেন। দেখেন আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ফাটা, কোনো খারাপ অসমঞ্জস্য কিছু আছে নাকি? যেদিকে তাকাবেন মনোরম দৃশ্য, নদীর দিকে তাকানা কি দৃশ্য, বাতাস গায়ে লাগতেছে, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এই নদীর থেকে কিছু পাখি উড়ে যায়, দু ডানা মেলে, আহ দেখতে নয়ন জুড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমানরা সেই আল্লাহর প্রতি কি করতে হবে? আমাদেরকে ঈমান আনতে হবে, পুরো গাঢ় ঈমান বিশ্বাস স্থাপন করতে হবে। কার প্রতি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? সেই আল্লাহকে যদি আপনি বিশ্বাস করেন, সে আল্লাহর যদি গোলামি করেন, আল্লাহ তো নিজেই বলেছেন, বান্দা আমার গোলামি, আমার দাসত্ব, আমার ইবাদত যদি করো, ও বান্দা আমি আল্লাহর ওয়াদা মতো তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। অন্য এক আয়াতে এসেছে যে যদি বান্দা আমার দুইটা মাত্র কাজ করে, কয়টা? দুইটা কাজ, একটা হলো আমল আর একটা হলো ঈমান আনা। ফা আমিনু বিল্লাহি, যারা ঈমান আনবে কার প্রতি? আল্লাহর প্রতি। ওয়া আমিলুস সালেহ, আর নেক কাজ করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যাহারা ঈমান আনবে এবং নেক কাজ করবে তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছেন। এখন আপনি নেক কাজ করবেন, ঈমান আনবেন, এটা আবার তরিকা হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হাসিনার তরিকায় হবে না, হবে নাকি? ওই খালেদা জিয়ার তরিকায় হবে না, আমিরে জামাত শফিকুল স্যারের তরিকায় হবে না। কথা কন। তারপরে আমাদের এই যে আব্দুল করিম, কি আব্দুল করিম না কি করিম? আব্দুল করিম, এম মোহাম্মদ আব্দুল করিম সরকার, আমার এই ভাইয়ের তরিকায় হবে না। তরিকা হতে হবে কার? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মাফিক যদি আপনি জীবন চালিয়ে যান, ইবাদত চালিয়ে যান, বন্দেগী চালিয়ে যান, আন্দোলন চালিয়ে যান, আপনি সারা জীবন যদি আন্দোলন করেন, রসুলের তরিকা যদি না হয় আন্দোলন হবে না। এই শিবিরের ছেলেরা ভালো করে শুনে নাও, তোমাদের চরিত্র হতে হবে হযরত আলীর চরিত্রের মতো, তোমাদের চরিত্র হতে হবে হযরতে হামজার চরিত্রের মতো, তোমাদের চরিত্র হতে হবে খালিদ বিন ওয়ালিদের চরিত্রের মতো। কথা বলে ঠিক কিনা?
আপনারা হয়তো শোনেন নাই বা শুনেছেন, আমার জানা মতে একটা শিবিরের একটা কর্মীকে, একটা শিবিরের একজন কর্মীকে যদি একটা মেয়েকে দিয়ে বলা হয়, এ বাবা এই মেয়েটাকে তোমারে দিলাম, তুমি গাইবান্ধায় পৌঁছে দিও, আমার মন বলছে শিবিরের ছেলে সর্বপ্রথম আল্লাহকে ভয় করবে, তারপরে মেয়েকে তার গন্তব্য স্থানে পৌঁছিয়ে দিবে। এটা আওয়ামী লীগ যুব লীগের একটা ছেলেকে যদি বলা হয় পৌঁছে দিও, ও রাস্তাতে ফোন করে আরো দশ টাকা নিয়ে আসবে। কথা কন না কেন? হ্যাঁ, এগুলোর প্রমাণ আমরা নিজেই, এগুলোর প্রমাণ আমরা পাইছি। কি এখানে আওয়ামী লীগের অনেক ভাই আছেন, এখন তো কথা কন না। এতক্ষণ তো আওয়ামী লীগের কথা বলে মাহফিলে বন্ধ করে দিলে হয়। ও চেয়ারম্যান সাহেব কথা কন না কেন? হ্যাঁ, আওয়ামী লীগের কথা মুখে নিলেই তো মাহফিলে বন্ধ। নেতা আসিয়া বক্তা ধাক্কে ফেলায়া দেয়, মাইক কেড়ে নেয়, কতর পরে কলিজা বাঘের বাচ্চা হয়ে কেন আসো তো দেখি, বাচ্চা হয়ে কেন আসো? ওই সাহস নাই। হ্যাঁ, সাহস তোমার মাইয়াও খায় ফেলাইছে। কথা কন না কেন? হ্যাঁ, এই চলবে চলবে। ওয়াজের তো এখনো মাথা বাইরে নেই, আস্তে আস্তে আসেন। সম্মানিত হাজিরান, যে কথাটি বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআমিনু বিল্লাহ, অতঃপর যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, এজন্য সর্বদলীয় সর্বদলীয় যারা এখানে আছেন, বিভিন্ন দল করেন, আমরা কোনো কিছু বুঝি না, আমাদের একটাই বুঝ, সেটা হলো আমরা জীবনের বিনিময় হলেও আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রতি ঈমান আনি, আল্লাহকে আমরা কায় মনোবাক্যে আমরা আল্লাহকে স্বীকার করি। যারা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরান,
লিল্লাহে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। কামারজানির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। ভাই বসেন, সকলে বসেন, বসেন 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 ভাইজান আপনারা বসেন, বসেন, স্টেজে সকলে বসেন। কাউরে সম্মানে রসুল নিষেধ করছে না, দাঁড়ানো যাবে না। ওরা আমিরে জামাত সাহেব জানেন, এটা হাদিস আছে। তারপরে তো মন মানে না। এরকম চেহারাওয়ালা মানুষ যদি স্টেজে আসে মন মানে? হ্যাঁ, আল্লাহু আকবার।
বসেন। আলহামদুলিল্লাহ, একটা শূন্যতা ভাব ছিল, এটা পূরণ হয়ে গেল। কথা বলেন, একটা শূন্যতা ভাব ছিল, কি হলো? পূরণ হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কোন টেনশন নাই, গাইবান্ধার মুসলমান সামনের রাহাবার, আল্লাহ যেন কবুল করে, আমিন কর। কবুল কবুল হয়ে গেছে, কবুল হয়ে গেছে, জোরে কন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে যে কথাটি জাতিকে জানিয়ে দিলেন সেটি হলো যে বান্দারে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ইবাদত করতে হবে, নেক আমল করতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলে আল্লাহ জান্নাত দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যাহারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। কিন্তু এই জান্নাত পেতে গেলে, আল্লাহকে ভালোবাসতে গেলে, জান্নাত পেতে গেলে, আমল করতে গেলে যেটা এক নাম্বার শর্ত সেটি হলো আমার নবীর তরিকা মাফিক আমাদেরকে এই ইবাদত, আমল এবং আন্দোলন করতে হবে। জামাতের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, তরিকা কার? কোন মানুষের, আমি একটু আগেই বললাম যে আমিরে জামাতের তরিকা নয়, গাইবান্ধার আমির সাহেবের তরিকা নয়, এবং কোন হাসিনা খালেদার তরিকা নয়, পুলিশ পরিদর্শকের তরিকা নয়, কোন নেতার তরিকা নয়। তরিকা হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আল্লাহ ভালোবাসবেন, ঠিক কিনা? সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট আছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি বলুন, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আপনি কেমনে ভালোবাসবেন? শুধু সারাদিন জেকের আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, নামাজ নাই, হবে নাকি? কথা কোন হবে নাকি? আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, আন্দোলন নাই, দিন কায়েমের আন্দোলনে নাই, দিন কায়েমের মিছিলে নাই। আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহ তোমায় ভালোবাসি, রোজা নাই, আল্লাহ তোমায় ভালোবাসি, মানুষের অন্যায় করি, এই ভালোবাসা দিয়ে হবে না। আল্লাহ তোমায় ভালোবাসি, নামাজও পড়ি, রোজাও করি, দিন কায়েমের আন্দোলনও করি, এমনকি দিন কায়েমের জন্য জীবন দিতেও প্রস্তুত আছি।
আমার ভাইয়েরা, এই আন্দোলন যদি রাসূল যে আন্দোলন করে, আমার নবী যখন মক্কায় ছিলেন, যেখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, আমাকে পড়াতে পারবেন এমন ওলামায়ে কেরাম আছেন, রসুল যখন মক্কায় ছিলেন তখন কিন্তু জিহাদের আয়াত অবতীর্ণ হয় নাই। যখন মদিনায় হিজরত করে আসছেন, হুজুরের উপরে জিহাদের আয়াত অবতীর্ণ হয়েছে। হুজুরকে বলা হয়েছে এখন আর চেয়ারে বসে সালাম দেওয়ার টাইম নাই, এখন আপনাকে অন্যায়ের বিরুদ্ধে, দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আপনাকে যুদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা? হুজুর কি যুদ্ধ করে নাই? হুজুর কি দান দান শহীদ হয় নাই? মাথায় কি হেলমেট ঢুকে করা ঢুকে যায় নাই? রসুল কি রসুলের উপর অত্যাচার করা হয় নাই? সাহাবারা কি জীবন দেন নাই? আজকে যারা সুলসুলা মলবি, জেকের দিয়েই তোমরা জান্নাতে যেতে চাও, জেকের দিয়েই ক্ষমতায় যেতে চাও, শোনো, আঙ্গুল তুলে বলতেছি, তোমাদের এই আশা তামান্না হৃদয়ে ধামা চাপা কবর হবে, পূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমি একটা কথা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আগে কিছু মৌলবীদেরকে ঠিক করতে হবে। এটা আমিরে জামাত, যারা আমিরে জামাত, কদম মাথায় নেই, জুতা মাথায় নেই, আমিরে জামাতের দৃষ্টি আকর্ষণ করছি, যারা জামাত ইসলামী করেন, আমার ভাইয়েরা, যদি কেউ নড়চড় কোনো কথা বলে, ইসলামী আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে, ওর জিভ টেনে ছেড়ে ফেলে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি দুহাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। লিল্লাহি তাকবীর।
বাস বাস, হাত নামান। আমার ভাইয়েরা, যারা ফাল পারে এরা কিন্তু আসলে সংখ্যায় বেশি না। কথা কোন ঠিক কিনা? আল্লামা সাঈদী একটা কথা বলছিলেন, আল্লামা সাঈদী একটা কথা বলছিলেন যে আমরা বলে মৌলবাদী। কি শোনেন নাই? যে আমরা মৌলবাদী। তবে উনি বলছেন যে মৌলবাদী বললে আমরা গোসা হই না, বেজার হই না। মৌলবাদী, মৌল মানে কি? মূলে। তাহলে কোরআন হলো মূলে, হাদিস মূলে। আমরা মূলবাদী আর ওরা হলো আগাবাদী। ওরা কি বাদী? আগাবাদী। থাকো গিয়ে আগা, আগায় থাকো। এই মূলে ধরে, এই তখন ছিল বারো কোটি, আর এখন হলো আঠারো কোটি, উনিশ কোটি। এই উনিশ কোটি যদি এই মূলে ধরে লাড়া দেয়, তাহলে দিল্লিতে মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা, এই বাংলার জমিনে তোমার জায়গা হবে না। কি আল্লামা সাঈদীর কথা ফলছে কি ফলে নাই? কথা কন, কথা ফলে নাই? আল্লামা সাঈদী যা বলে গেছে তাই অক্ষরে অক্ষরে পালন, আরো যেগুলো বলে গেছে সামনে এগুলো পালন হবে।
কথা বলেন, এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ, আগামীর দেশ আলেম ওলামাদের দেশ, আগামী দেশ ইসলামী আন্দোলনের দেশ। দেখেন, হেফাজতে ইসলাম খুব সমাবেশ করেছে, আল্লাহ হেফাজতে ইসলামের পক্ষে জয় দেয় নাই। ওরা বুক ফুলে বলতো যে আমরাই দেশ স্বাধীন করছি। বিএনপি অনেক তোড়জোড় করছে, মামলা মোকদ্দমা খাইছে, তারা তাদের কাছে আল্লাহ বিজয় দেন নাই। তারা বলতো আমরাই দেশ স্বাধীন করেছি। কথা কন। আরো যারা আছে অন্যান্য দল, ইসলামী দল অনেক আন্দোলন করেছে, জামাতি ইসলামও আন্দোলন করেছে, কিন্তু আল্লাহ তাদের হাতে ওই কি দেয় নাই, এই বিজয় দেয় নাই। কেন দেয় নাই? এখানে হেকমত আছে। আল্লাহ এমন একটা দলে বিজয়ীর বিজয় দিলেন, এমন একটা দলের হাতে বিজয় দিলেন ছাত্র জনতা, যাতে কেউ বলতে পারে না আমি জয় করছি। কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়ের, এখন আমাদের মাঠ গোছার সময়, আমাদেরকে মাঠ গোছাতে হবে, আমাদেরকে আন্দোলন মুখর হতে হবে, আমাদেরকে প্রয়োজনে আবু সাঈদের মতো জীবন দিতে হবে। আমার এই বাংলাদেশের প্রায় চার থেকে পাঁচ শত শিবির কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে এই আন্দোলনের মধ্যে। কথা বলে ঠিক কিনা? আরো যদি প্রয়োজনে যদি বিশ হাজার হোক, যদি এক লক্ষ শিবির কর্মীর রক্তের বিনিময়ে এই দেশটা যদি আর একবার ইসলামী দেশ হিসাবে যদি শোহেব আকবর বিজয় করার প্রয়োজন হয়, আমরা রক্ত দিতে আছি। তবে ইনশাআল্লাহ এই দেশ আমরা পূর্ণাঙ্গ কোরআনের দেশ হিসাবে আমরা স্বাধীন করতে চাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তারা একটা ষড়যন্ত্র করেছিল, ষড়যন্ত্র করে জামাতি ইসলামের নিবন্ধনকে বাতিল করে দিয়েছে। কথা কেন? তারপরে এই যে বিজয়ের আগে আগে তারা এই ছাত্র শিবিরকে, জামাতকে নিষিদ্ধ করে দিল। কি দেয় নাই? আল্লাহ কয় তুই দিতে থাক, দিতে থাক। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ নিষিদ্ধ করতে থাক, আমি এমন পরিকল্পনাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তারা চক্রান্ত করেছিল, আল্লাহ তাদের চক্রান্ত কি এর কৌশল আল্লাহ বুঝতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন যে তোমার চাইতে আমি আল্লাহ বড় পরিকল্পনাকারী। আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করলেন। এটাই হলো আল্লাহর পাওয়ার, এটাই হলো আল্লাহর ক্ষমতা। সম্মানিত হাজিরান, এখন এই দেশ মুক্ত, এখন এই দেশ যেহেতু সাহায্য আল্লাহর পক্ষ থেকে এসে গেছে, এখন এই দেশকে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা দিয়ে এই দেশকে আমরা কোরআনের আঙ্গিকে সাজাবো।
আর কোন নাস্তিকের হাতে দেশ আমরা দেব না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ারাম, এই দেশটাকে যদি আপনারা ইসলামী সমাজ দিয়ে, কোরআন দিয়ে, রসুলের মদিনার সনদ দিয়ে, আমিরে জামাত যেহেতু বলেছেন আমরা যদি ক্ষমতায় যাই মদিনার সনদ দিয়ে এই দেশকে আমরা পরিচালনা করব। আমার ভাইয়েরা, এই দেশের যে নিয়ম নীতি, মসজিদগুলো, এগুলো হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু। আমার নবীর মদিনার মসজিদ ছিল কি কেন্দ্রবিন্দু, সেটাই ছিল পার্লামেন্ট। আমাদের এই মসজিদগুলো যে আছে এগুলো আমাদের জন্য পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা? অস্থায়ী পার্লামেন্ট। বিধায় আজকের এই মাহফিল আপনারা সকলেই জানেন একটা উদ্দেশ্য আছে। শুরুতেই একটা হিসাব এখানে দেওয়া আছে যে মসজিদ ঐতিহ্যবাহী কামারজানি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে, মানে দোতলার কাজ, সম্ভবত দোতলার কাজ চলছে, চলমান। আমার ভাইজান আমাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য আনা হয় নাই। আমার প্রিয় বন্ধু, অত্যন্ত আদরের, ও একটা বাচ্চা স্টেজে পাওয়া গেছে, গার্জিয়ান, আলহামদুলিল্লাহ। আমার ভাইজান শোনেন, আমার অত্যন্ত স্নেহের মহব্বতের বন্ধু আহ এমদাদুল হক, হাফেজ মাওলানা এমদাদুল হক, উনিও বলেছে যে হুজুর আজকে আপনাকে ওয়াজের জন্য আনি নেই, আজকে আনা হয়েছে আপনার কালেকশনের জন্য। কিসের জন্য? তা তো অনেক কথা বলে ফেললাম, আরো কথা ছিল কিন্তু সেগুলো বলার সুযোগ হবে না, যেহেতু আমার চাইতে বড় বক্তা সিলেট থেকে আপনাকে কোরআন, আপনাদেরকে কোরআন শোনার জন্য এসেছেন, কথা কোন ঠিক কিনা? সেই ভাই উনি কালেকশন করবেন না, শুধু তাফসীর করবেন। ইতিমধ্যেই তিনি অনেক ফেমাস, ইতিমধ্যেই তিনি অনেক।